ইনস্টল করতে পারবেন। ইয়ে! আপনি কি ফিশ ট্যাঙ্কে আটকা পড়ে গিয়েছেন? শ্বাস নিতে কষ্ট হচ্ছে? চটপটির দোকানে হারিয়ে ফেলছেন নিজেকে? আপনার জন্য এই ফার্স্ট প্লেয়ারের এইচ টু। চারটা এআরজিবি পিডাব্লিউএম ফ্যান সহ এই কেসের ফ্রন্ট রিমুভেবল প্যানেলটা খুললেই দেখবেন প্যানেলের পেছনে একটা ডাস্ট ফিল্টার রয়েছে। ডাস্ট ফিল্টার রয়েছে কেসের টপেও। টপে যদি আরো একটু ফোকাস করেন, তাহলে একটা পাওয়ার বাটন, একটা অডিও কম্বো জ্যাক, একটা ইউএসবি টু, একটা ইউএসবি থ্রি, দুটো এলইডি ইন্ডিকেটর, একটা রিসেট সুইচ এবং একটা ডেডিকেটেড এলইডি সুইচ। ম্যাক্স চার র্যাম স্লটওয়ালা এমএটিএক্স মাদারবোর্ডের সাপোর্ট রয়েছে এই কেসে। সাথে আপনি চাইলে দুইটা ফিজিক্যাল ড্রাইভ ইনস্টল করতে পারবেন, একটা three point five inch hard drive অথবা একটা two point five inch hard drive অথবা এসএসডি। কুলার হিসেবে এআইও এর জন্য ম্যাক্স টু ফর্টি মিলিমিটার রেডিয়েটরের ক্লিয়ারেন্স রয়েছে। আর আপনি যদি এয়ার কুলার লাগাতে চান, তাহলে max one sixty five millimeter হাইটের ক্লিয়ারেন্স রয়েছে, which is absolutely massive. Clearance নিয়ে প্যারা থাকছে না জিপিইউতেও। ম্যাক্স তিনশো দশ মিলিমিটারের জিপিইউ আপনি এই কেসে ইনস্টল করে ফেলতে পারবেন। চার চারটা ডেজি চেইন্ড এআরজিবি পিডাব্লিউএম ফ্যান সহ এই কেসের দাম বর্তমানে চৌত্রিশশো টাকার আশেপাশে। ফিশ ট্যাঙ্কে যদি অভক্তি চলে আসে, তাহলে definitely this is going to be the next national case. এই সাউন্ড আসে কোথেকে ভাই?